প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ট্রাভেলিং ভিডিও ফোরে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকতেছে বিরামপুর শহরের রাতের দৃশ্য। আপনারা আশা করা যায় ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে আমরা ঘাটপাড় থেকে রওনা দিলাম বিরামপুর শহরের উদ্দেশ্যে। পাশে একটা মসজিদ দেখেন, এত সুন্দর। আমাদের বিরামপুর এই শহরে ভালো ভালো অনেক কিছুই রয়েছে। এর মধ্য থেকে আপনাদেরকে বেশ কিছু জায়গা দেখানোর চেষ্টা করব যেগুলো হাইওয়ে রোডের উপর রয়েছে এবং পাশে রয়েছে। আমাদের এই বাম পাশে রয়েছে অনেক সার্ভিসিং সেন্টার। এখানে আমাদের মাস্টার সার্ভিসিং সেন্টার রয়েছে চন্দনদা, তার পাশে অনেক সার্ভিস সেন্টার রয়েছে এবং আমরা এখন বড় হাইওয়ে রোডে উঠতেছি। আপনারা আশা করা যায় ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগবে আপনাদেরকে। তো এই মুহূর্তে আমরা দোয়েল স্টুডিও মোড় পার হলাম। এই দোয়েল স্টুডিওটা আমার এক খালু ছিল, এখনও রয়েছে মহসিন, উনি আমার শ্রদ্ধেয় খালু। ওনার দোয়েল স্টুডিওতে আমি অনেক যাতায়াত করছি। এবং এই যে আমার ডান পাশে রয়েছে আমার ভাইস্তা ফয়সাল, এখানে ইলেকট্রিসিটি মালামাল বিক্রি করে এবং বামে অনেক মার্কেট রয়েছে। এই মার্কেটগুলো রাত্রে আলোকসজ্জা করার পর খুব সুন্দর লাগে দেখেন। আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি, শহরটি যেন জ্বলতেছে, এত সুন্দর একটা শহর আমাদের। যদিও বা এর আগে অনেক কয়বার এই শহরে জেলা চাওয়া হয়েছিল, কিন্তু এখানে এখনও জেলা হয়নি। এটা আমাদের বিরামপুর উপজেলায় রয়েছে বর্তমান। তো আমাদের বড় শহর, যার কারণে জেলা চেয়েছিল এখানকার জনগণ, কিন্তু এখনও জেলা করা হয়নি। আশা করা যায় ভবিষ্যতে হবে। আর আমরা এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন আর ভালো কিছু দেখার চেষ্টা করবেন। এখন এই মুহূর্তে আমরা অবশ্য সিনেমা মোড় পার হলাম এবং আরেকটু এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। রাস্তার পাশে রয়েছে আমাদের এই জাইনুর ভাই, জাইনুর টেলিকম। উনি বহুদিন থেকে এখানে ব্যবসা করেন এবং তার টেলিকম ব্যবসা সার্ভিসের মালামাল ওনার কাছে পাওয়া যায়। আরেকটু এগিয়ে যাওয়ার পর আমরা দেখা যাচ্ছে যে বাম পাশে যে সাইডটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ঢাকাগামী যত কোর্স রয়েছে তার কাউন্টারগুলো। আর তারই ডান পাশে রয়েছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, আমাদের এই বড় ব্যাংকটি এই বিরামপুর শহরের উপরই হাইওয়ে রোডের পাশে। এবং তার পাশেই রয়েছে একটু এগিয়ে যাওয়ার পর মিজান শপিং মল, যেটা বিরামপুরে বর্তমান আলোক আলোকিত একটা শপিং মল এবং খুব সুন্দর দেখার মতো আর খুব সুন্দর পরিবেশ। তার পাশে একটি রয়েছে বড় মসজিদ দেখার মতো। এই মসজিদটি আশা করা যায় অনেকেই হয়তো বা দেখেছেন বা ঘুরেছেন। তার পাশে বাম পাশে রয়েছে আমাদের এই ফলপট্টি। আমি ছোটো থেকেই দেখতেছি ঢাকা মোড়ের এই বাম পাশে ফলপট্টি রয়েছে এবং দেখার মতো। এই মুহূর্তে আমরা ঢাকা মোড়ের সেই যেখানে ট্রাফিক থাকতো আগে সেই জায়গায় এসে গেছি গোল চত্বরে। তবে এখন বর্তমানে এখানে ট্রাফিক পুলিশ থাকে না, জানি না কী কারণ। তবে কিছুক্ষণের ভিতরে আমরা ভিডিওটি শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী যে ভিডিওটি আসতেছে সেই ভিডিওটি হচ্ছে হিলি শহর নিয়ে আমি ভিডিওটি তৈরি করতেছি। আপনারা সকলে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং সকলকে দেখার জন্য শেয়ার এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম।